হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচির চায়না পর্দাগুলো একবারে রেডিমেড তৈরি করা আছে এগুলো। এই যে দেখেন,
চার কুচির চায়না পর্দা, একদম কিন্তু এটা রেডি করা আছে না?
কাপড়গুলো কিন্তু অনেক সফট আর নরম হবে কাপড়, কাপড়গুলো কুঁচকে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখেন
আচ্ছা, খুবই ভালো হবে তাই না?
খুব ভালো।
চার কুচির মধ্যেই তো সব। আচ্ছা, আমরা সবগুলো সাইড করে নেব। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, সর্বনিম্ন দুই পিস, যাই নেবেন দুই পিস নিতে পারবেন।
সর্বনিম্ন দুই পিস না? আচ্ছা, সর্বনিম্ন দুই পিস আপনারা নিতে পারবেন। এবং এখানে এগুলো আপনারা যদি পাঁচটা সাতটা যে কয়েকটা আপনাদের লাগে আপনারা নিতে পারবেন।
দেখেন এগুলোর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম কত করে দিবেন আজকে ভাইয়া? অনলি একশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ভালো হবে তো না?
কোয়ালিটি ভালো হবে। এই যে কাপড়টা দেখেন একবার অনেক নরম কাপড়, আর কাপড়গুলো কিন্তু ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, কুঁচকে যাওয়ার কোনো ভয় নাই কাপড়গুলো।
আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো হবে, আয়রন করতে হবে না, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। একদম যেটা দেখছেন সেটাই পাবেন। ভাইয়া ভিডিও কলে তো দেখা দেখাবেন না ভিডিও কলে?
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, যারা নেবেন শুধু তাদেরকে দেখাবে, এছাড়া তো আসলে ভাইয়ারা ব্যস্ত থাকে, ওইভাবে টাইম দেওয়া সম্ভব হবে না।
এগুলো
যারা নেবেন হয়তো বা বেশি নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন। তবে আমাদের ভিডিওতে দেখা যেটা দেখানো হয় এটাই আপনাদেরকে দেওয়া হবে, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
একটি সেম জিনিস পাবেন আপনারা, খালি প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই।
সেম পাবেন ইনশাল্লাহ,
আপনারা যদি কেউ শপে এসে নিতে নিতে চান নিতে পারবেন এসে, যেইটাই নেবেন এই ভিডিও থেকে যেইটাই নেবেন সেইটারই দাম থাকবে একশো পঞ্চাশ, আর শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে।
অপশনই নাই। সবই তো একশো পঞ্চাশ। শপে এসেও নিতে পারবেন, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। একশো পঞ্চাশ, সবগুলোর দামই সেম। শুধু কুরিয়ার চার্জ যেটা আপনাদেরকে পাঠাবে এটা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো ছাড়াও ভাইয়াদের কাছে দামি আছে, আবার গজ হিসাবেও কিন্তু পর্দা আছে
এগুলোর পাশাপাশি চার কুচির মোটা পর্দা আছে, আবার চার ছয় কুচির পর্দা আছে মোটা, আপনারা সেগুলোও দেখে নিতে পারবেন কিন্তু।
মোটা, সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন যেভাবে আপনাদের অর্ডার করলে সুবিধা হয় আপনারা করতে পারেন, সমস্যা নাই। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেব, সরাসরি যদি মনে করেন এসে নেবেন আপনারা চলে আসবেন। আবার অনলাইনের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই সুন্দর।
এটা লাস্ট কালার।
আজকের লাস্ট কালেকশন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, তাই না? ঠিক আছে। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।